Normally একটা slow motion ভিডিও করার জন্য আমরা জানি যে সিক্সটি এফপিএস এর ভিডিও হচ্ছে আইডিয়াল। থার্টি এফপিএস এর ভিডিও থেকে স্পিড কমিয়ে যদি আপনি স্লোমো করতে চান তাহলে দেখবেন যে ভিডিওটা চপি চপি হয়ে যাবে। বাট থার্টি এফপিএস এর ভিডিও থেকেও কিন্তু আপনারা স্মুথ slow motion করতে পারেন। সেটা কিভাবে করবেন অ্যাডোবি premiere Pro দিয়ে, সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Ashfaq Nasif Tech. যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। তো ভিডিওর শুরুতে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি যে আমার কিন্তু একটা অ্যাডোবি premiere Pro সম্পূর্ণ কোর্স আছে ইউটিউবে আপলোড করা চ্যানেলে। ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে আপনার প্রিমিয়ার প্রোর যে বেসিক এবং ইম্পর্টেন্ট জিনিস আছে ভিডিও এডিটিংয়ের জন্য সেই জিনিসগুলো শিখতে পারবেন। তো প্রথমত আমরা যেটা করব, আমি এখানে একটা ভিডিও রেখেছি থার্টি এফপিএস এর, যেটাতে আপনারা দেখাবো। আমরা যদি ভিডিও প্রপার্টিসে যাই তাহলে আমরা দেখতে পাবো এটা হচ্ছে থার্টি এফপিএস এর কাছাকাছি একটা ভিডিও। তো এই থার্টি এফপিএস এর ভিডিওটাকে আমরা স্লোমো করবো। তো প্রথমত আমরা আমাদের প্রিমিয়ার প্রো অ্যাপ্লিকেশনটা ওপেন করব এবং এখান থেকে আমরা একটা নতুন প্রজেক্ট নিব। তো প্রজেক্টে আপনি যে কোনো এখানে থেকে একটা নাম নিয়ে একটা প্রজেক্ট ওপেন করবেন। মানে এখান থেকে ওপেন করার পরে প্রথমে আপনার যেটা করতে হবে, ওই ভিডিওটাকে আপনার প্রিমিয়ার প্রোতে নিয়ে আসতে হবে। আমরা এখান থেকে আমাদের যে ভিডিওটা সেটাকে আমরা এখানে নিয়ে আসি। তো এখানে আনার পরে প্রথমে আপনারা যেটা করবেন, ভিডিওটাকে আপনারা এখানে নিয়ে আসবেন টাইম লাইনে। এখানে আনার পরে আপনারা ভিডিওর উপরে একটা রাইট বাটন ক্লিক করবেন মাউস থেকে, অ্যান্ড এখান থেকে চলে যাবেন হচ্ছে স্পিড ডিউরেশন এই অপশনটাতে। এখানে আসার পর প্রথমতই আপনাকে এখানে স্পিডটাকে অবশ্যই কমাতে হবে, যেহেতু slow motion ভিডিও করবেন। তো স্লো মোশনের একটা আইডিয়াল স্পিড হচ্ছে ফিফটি পার্সেন্ট, মানে মেইন যে স্পিডটা তার অর্ধেক। তো আমি আমরা যেহেতু থার্টি এফপিএস এর ভিডিও থেকে স্লোমো করছি, আমি ফিফটি পার্সেন্ট আপনাদের রিকমেন্ড করবো। এর থেকে নিচে চলে গেলে ভিডিওর এটা একটু মানে অন্যরকম লাগতে পারে। তো এখান থেকে দেখবেন টাইম ইন্টারপোলেশন নামে একটা অপশন আছে। এখান থেকে ফ্রেম স্যাম্পলিংটা আমরা চেঞ্জ করে এখান থেকে দিয়ে দেবো হচ্ছে অপটিক্যাল ফ্লো। এটা দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে দেবো ওকে। তো ওকে দেওয়ার পরে আপনি এখানে দেখবেন যে এখানে কিন্তু এখনও এখানে প্রিভিউ দেখলে এটা বোঝা যাবে না। তো আপনারা কিবোর্ড থেকে যদি এন্টার প্রেস করেন তাহলে এটা রেন্ডার হওয়া শুরু করবে। অ্যান্ড এখানে আপনি একটু অপেক্ষা করতে পারেন প্রিভিউটা দেখার জন্য। তো আমাদের রেন্ডারিং কমপ্লিট হয়ে গেলে আপনারা এখন যদি এই ভিডিওটা দেখেন, এটা কিন্তু একদম স্মুথ slow motion হয়ে গেছে, এখানে কিন্তু কোনো চপি ফিলিং নেই। তো এখন এটাকে এক্সপোর্ট করতে হলে আপনারা এখান থেকে এক্সপোর্ট করবেন নর্মালি যেভাবে, বাট ভিডিওটাকে অবশ্যই আপনারা সিক্সটি এফপিএসে কিন্তু এক্সপোর্ট করবেন। আমি এখান থেকে এক্সপোর্ট দিচ্ছি। অ্যান্ড এখান থেকে আপনারা যেখানে যে ভিডিওর সেটিং আছে এটা চেঞ্জ করে এখান থেকে সিক্সটি এফপিএস করে দিবেন। আমি এখান থেকে ফ্রেম রেটটাকে চেঞ্জ করে জাস্ট এখান থেকে সিক্সটি করে দিচ্ছি। অ্যান্ড এরপর আমরা এটাকে এখান থেকে এক্সপোর্ট দিলে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে, অ্যান্ড কেমন লাগলো ভিডিওটি সেটি জানিয়ে দিন কমেন্ট বক্সে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।